নবনির্মিত প্রশাসনিক ভবনের প্রয়োজনীয়তা কতখানি তা প্রমাণ করে দিয়েছে Purba Medinipur কৃষি বিজ্ঞান কেন্দ্র। তবে একটা সরকারি প্রতিষ্ঠান গড়ে তোলাও যে সহজ কথা নয়, এর নেপথ্যে রয়েছে অনেক ইতিহাস। সে কথাই উঠে এলো নন্দকুমারের বিধায়ক শ্রী সুকুমার দের বক্তব্যে।
দু হাজার আট সালে আমি পঞ্চায়েত সমিতির সভাপতি ছিলাম। এসে দেখলাম এখানে একটি ছোট্ট ঘর ওই দূরে দেখা যাচ্ছে, কোনো প্রাচীর নেই, কোনো রকম কোনো কিছু নেই। যাদের কৃষি জমি ছিল দীর্ঘদিন ধরে এখানে নানান আন্দোলন, নানানভাবে প্রতিবন্ধকতা, এই কৃষি কেন্দ্রটি যাতে না হয়, কৃষি বিজ্ঞান কেন্দ্রটি, সেদিন কিন্তু এই প্রশাসনকে সাহায্য নিয়ে আমি এই বিজ্ঞান কেন্দ্রটি গড়ে উঠুক। কৃষি বিজ্ঞান কেন্দ্রটি আমাদের জেলার গর্ব, Purba Medinipur জেলা, অবিভক্ত মেদিনীপুর জেলার, রাজ্যের তো বটেই। কৃষকদের যাদের কৃষি জমি ছিল, এই ল্যান্ড অনেকে বুঝলেন, অনেকে বিরোধিতা করলেন, বিল্ডিং ভাঙলেন, রাতের অন্ধকারে ভেঙে দিয়ে যান। প্রশাসনিকভাবে সাহায্য নিয়ে এর পাশে দাঁড়িয়েছিলাম। কৃষকদের যাদের ল্যান্ড তাদের কথা শোনা হয়েছিল। তৎকালীন ডিএম ছিলেন ডক্টর অর্চনা ম্যাডাম ছিলেন, তাদের দাবিটা জিজ্ঞাসা করা হয়েছে, তাদের ফিনান্সিয়াল দাবি, পঞ্চায়েত সমিতির তার ফান্ড থেকে সরকারি টাকা যেটা পেয়েছিলেন পঞ্চায়েত সমিতির তার ফান্ড, তৎকালীন আমি সভাপতি, সেই টাকা বরাদ্দ করে তাদের সাথে ডিএম অফিস থেকে যে টাকা, সরকারি টাকা এবং পঞ্চায়েত সমিতির ফান্ড দিয়ে তাদের ল্যান্ডের টাকা মিটিয়ে দেওয়া হয়েছিল। কিছু মানুষ এতটা রিজিড ছিলেন, সাতজন আটজন, তারা করতে দেবে না। পরবর্তী পর্যায়ে সেটা কিন্তু আমরা বদ্ধপরিকর ছিলাম এটিকে তৈরি করার জন্য। আজকে যে সকল মানুষ বাধা দিয়েছিলেন তারা দেখছেন সারা জেলার, সারা রাজ্যের মানুষ এখানে এসেছেন, এটা গর্ব নয় কি? যারা সেদিন ভুল বুঝেছিলেন, যারা এটাকে গড়তে অসহযোগিতা করেছিলেন, যারা গড়তে বাধা দিয়েছিলেন পদে পদে, তারা আজকে দেখছেন যে না, এটা প্রয়োজন ছিল এবং এটা আস্তে আস্তে করে আরো কলেবর বৃদ্ধি হবে। এটা আমাদের কাছে বিরাট প্রাপ্তি।
এই গ্রাম পঞ্চায়েত নন্দকুমারের মাটিতে ঝাড়গ্রাম থেকে, পশ্চিম মেদিনীপুর থেকে, সারা জেলার পূর্ব মেদিনীপুরের থেকে সারা রাজ্যের সকল মানুষ এখানে আসছেন এবং শুধু আজকের জন্য নয়, ভবিষ্যতের জন্যও আসবেন। তো এটা আমাদের কাছে তো বিরাট প্রাপ্তি, তাই নয় কি? অনেকে এখানে উপস্থিত আছেন, অনেকে আন্দোলন করেছিলেন, আছেন, আমি নামটা না বলে ছোট করব না আপনাদের, আজকে বলতে বাধ্য হচ্ছি, অনেকে উঁকি মারছেন। দেখুন এটা প্রয়োজন ছিল কি না। সারা জেলায় পাবেন কোথাও? সারা তিনটে তো আমাদের এখন জেলা ভাগ হয়ে গিয়েছে, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, Purba Medinipur। তখন তো একটা জেলা ছিল, একটাই মাত্র জেলা মেদিনীপুর। তা আজকে আমরা খুশি, আপ্লুত, গর্বিত। এখানে পিছন দিকে কেউ বা কারা তার জায়গায় প্রাচীর দেওয়ার ক্ষেত্রে প্রতিবন্ধকতার সৃষ্টি করছিলেন, এ খবরও আমাদের কাছে আছে, এখনো এখনো পর্যন্ত করছিলেন। যাতায়াত যাতায়াত মানে একটা প্রতিষ্ঠানের ভিতর দিয়ে পাবলিক যাতায়াত হয় না, এটা আপনারা জেনে রাখুন। তার অনেক ইনস্ট্রুমেন্ট, অনেক সম্পদ, কোটি কোটি টাকা সম্পদ রয়েছে, সেটা নিশ্চয়ই খোলা থাকে না। এটা কেউ বা কারা ইন্ধন দিয়েছিলেন জানি, সেই সব মানুষ, যে ব্যক্তিগুলো আমি নাম বলে ছোট করছি না, তারা ইন্ধন দিয়েছিলেন, তাদের লাগিয়ে দিয়েছিলেন। কিন্তু সে এখানে যিনি চার্জের শামসুল বাবু আছেন, তিনি আমাকে গিয়ে বলেছিলেন আপনারা এটা করবেন, তারপরে আমরা দেখব, নিশ্চয়ই প্রশাসনিক সাহায্য, বিং এমএলএ বিধায়ক নিশ্চয়ই দেখব, আমরা সরকারি কোনো সম্পত্তি নষ্ট হতে দেবো না। এটা মানুষের সম্পত্তি, মানুষের প্রতিষ্ঠান, মানুষের আগামী প্রজন্মের আজকে বেঁচে থাকার একটা প্রতিষ্ঠান, একে নষ্ট হতে দেওয়া যায় না ব্যক্তিগত স্বার্থে, কয়েকজনের স্বার্থে, নিশ্চয়ই নয়, এটি করা যাবে না। আমি এখানে দায়িত্ব নিয়ে বলছি, যিনি দায়িত্বে এসছেন অত্যন্ত ভালো মানুষ, উনি গিয়ে আমার সঙ্গে দেখা করেছেন। আগে যারা ছিলেন মিট করেননি, আমার একটু দুঃখ ছিল। তা শামসুল বাবু অত্যন্ত ভালো মানুষ, আমি দেখেছি, উনি গিয়ে সাক্ষাৎ করেছেন, বলেছেন যে এইভাবে আজকে বোধহয় আমাদের প্রাচীরটা করতে দেবে না। আমি বলেছিলাম প্রাচীর করবেন, যদি কোনো প্রতিবন্ধকতা হয় জানাবেন, আমাকে জানাবেন, বিডিও সাহেব আছে সেখানে আমাদের জানাবেন, প্রশাসনিকভাবে আমরা ওটা দেখে নেব।
সেটা কমপ্লিট হয়ে গিয়েছে, প্রাচীরটা হয়ে গিয়েছে। আমি বলবো এই এলাকার অনেক মানুষ কিন্তু বসে আছেন, আপনাদের দায়িত্ব এটিকে অক্ষত রাখা, সুরক্ষিত রাখা। এ সম্পদ কিন্তু আগামী প্রজন্মের, সমাজে, কৃষি না হলে আমাদের জীবন বাঁচবে না, এটা জেনে রাখুন। কৃষি ছাড়া মানুষ চলতে পারে না। এখানে প্রশিক্ষণ নেবে অনেক স্টুডেন্টসরা এখানে রয়েছেন, স্টুডেন্টস যারা আছেন, এডিএ সাহেবরাও রয়েছেন, বিভিন্ন জেলা থেকে এসছেন, অন্যান্য প্রতিনিধিরাও এসছেন, এখানে আসবে। আজ থেকে শুরু, এ তো ট্রেনিং সেন্টার হয়েছে, administrating building and training centre উদ্বোধন হচ্ছে। তাহলে বুঝতে পারছেন এখানে ট্রেনিং নিতে আসবে, কৃষির ট্রেনিং। আমরা তো গ্রামাঞ্চলের লোক, কৃষি আমাদের সম্পদ, কৃষি আমাদের ভিত্তি, কৃষি আমাদের জীবন, কৃষি আমাদের গৌরব, কৃষি আমাদের সম্মান, কৃষি আমাদের অগ্রগতি, কৃষি আমাদের সুখ, কৃষি আমাদের সমৃদ্ধি। কৃষি না থাকলে মানুষ বাঁচতে পারে না। যতই আপনার টাকা থাক, পেটে যদি কিছু না থাকে কিছুই করতে পারবেন না। তাই কৃষি আমাদের কাছে গর্বের। আর তার সাথে সাথে প্রাকৃতিক দিক, এই প্রাকৃতিক দিক কৃষি প্রাকৃতিক আজকে তাকে রক্ষা করতে পারবে। এখন দেখছেন না ক্লাইমেটের পরিবর্তন হচ্ছে কেন? ঋতু তো ছটা, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত। ঋতুর পরিবর্তনটা হয়েছে কেন হয়েছে? এর জন্য তো আমরাই দায়ী। আমরা কৃষির প্রতি মনোযোগী হই না, কৃষির প্রতি যত্নবান হই না, কৃষিকে আমরা অবজ্ঞা করি, অবহেলা করি। বলবো আমরা তাই কৃষির প্রতি আমাদের যত্নবান হতে হবে। আজকে প্রাকৃতিক ভারসাম্য একমাত্র কৃষিই পারে রক্ষা করতে। এখন দেখছেন না বর্ষা হচ্ছে, গরম হচ্ছে, ঠান্ডা হচ্ছে, বৃষ্টি হচ্ছে, শীত হচ্ছে, গরম হচ্ছে। কেন? আমরা অবহেলা করছি বলে কৃষিকে, আমরা প্রাকৃতিক সম্পদকে অবহেলা করছি, সবুজকে অবহেলা করছি, সবুজের প্রতি যত্নবান হচ্ছি না। তাই কিন্তু আজকে এই অবক্ষয়। এখান থেকে আমরা সবাই বাঁচতে পারবো, সমাজ বাঁচবে, পরিবেশ বাঁচবে। একমাত্র কৃষি, প্রাকৃতিক সবুজকে আমাদের বাঁচাতে হবে, এটাই হোক আমাদের কিন্তু শপথ। যারা আছেন সবাই এ প্রচারটা করতে হবে, শুধু এখান থেকে শুনে গেলে হবে না।
এবং তার মধ্য দিয়ে আসুন, আমরা খুশি, আনন্দিত, আমি ভীষণ খুশি। আমাদের এই জেলার একটি বড় সম্পদ এখানে তৈরি হলো, সবাই সহযোগিতা করবেন। আর এখানে যিনি আছেন দায়িত্বে, তার এনি টাইম এনি টাইম দিনে রাত্রে, রাত্রি একটা, দুটা, তিনটা, চারটা, যখন যেভাবে প্রয়োজন হবেন, উনার যদি কোনো সমস্যা হয় উনি ফোন করবেন। এটা আমরাকে এটা আমরা আমরা এই সম্পদকে রক্ষা করব, এটা আমাদের কমিটমেন্ট। এই সারবড়া জালপাই গ্রাম পঞ্চায়েতের অনেক মানুষ বসে আছেন দেখছি, অনেক আছেন, আপনারা আছেন, আপনাদের দায়িত্ব নিয়ে সবাইকে করতে হবে, এই আবেদন রাখি। আর সর্বোপরি আমি অ্যাড্রেস কই না, বলতে গিয়ে অনেকটা পূর্বের ইতিহাস বললাম, অনেক ক্ষোভ আমার ছিল। কি হয়েছে, ধান চাষ করেছে, ধান চাষ করতে দেয় না, ধানকে উড়ে দিয়েছে, জোর করে দখল করেছে। সেদিনগুলোর কথা তো আমি ভুলে যাইনি। একটা সম্পদ আপনারা সরকারকে দিয়ে দিয়েছেন, আপনাদের দাবি থাকলে নিশ্চয়ই বলবেন আলোচনার মাধ্যমে, কিন্তু নিশ্চয়ই সেখানে আমরা নষ্ট করতে পারি না। আমরা কোনো জিনিস দিয়ে কি সেটাকে আবার নিয়ে নিতে পারি? হয় না। কোনো ব্যক্তিগত কাউকে তো দেননি, এমএলএ কে দিয়েছেন, কোনো মানুষকে দিয়েছেন, কোনো ব্যক্তিকে দিয়েছেন? নিশ্চয়ই দেননি। কাকে দিয়েছেন? একটা প্রতিষ্ঠান গড়ার জন্য দিয়েছেন, সমাজের জন্য দিয়েছেন, পরিবেশের জন্য দিয়েছেন। আমি তাই বলবো, দয়া করে আর বিরোধিতা করবেন না। অনেকটা এগিয়ে গিয়েছে, প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত হয়েছে, এর দয়া করে আর কিন্তু কেউ বিরোধিতা করবেন না। এটা কিন্তু পরিষ্কার আমার কথা, এই বার্তা আপনাদের দিয়ে গেলাম। আর এটা যদি হয় তাহলে আমি ওনাকে যেমন বললাম, আমি কিন্তু বলতে পারেন হুঙ্কার বলতে পারেন, হুমকি বলতে পারেন, আমি স্টেপ নিতে বাধ্য হব। যদি কেউ করে থাকেন, করার মনোভাব প্রকাশ করেন, করার চেষ্টা করেন, এটা কিন্তু আমরা রোধ করবই। কারণ এই সম্পদকে আমরা নষ্ট হতে দিতে চাই না, নষ্ট হতে দেব না, এটা আপনারা জেনে রাখুন।
কৃষিকাজ, নন্দকুমার।